রায়গঞ্জ, রায়গঞ্জ জিন্দাবাদ।
জিন্দাবাদ। এদিকে রাজুদার ডিম পছন্দ হচ্ছে না বলে সবাই ফেলে দিচ্ছে। এতদিন তোমরা রাজুদার পকেট পরোটার ভালো দিক দেখেছো, খারাপ দিক দেখোনি, তাই তো আমি নিজে এক্সপিরিয়েন্স করতে বেরিয়ে পড়েছি। ওকে, আমি এসেছি কলকাতায়, বাট কেন এসেছি? আমি এসেছি রাজুদার পকেট পরোটার রিভিউ করতে। রাজুদার পরোটার মধ্যে এমন কি আছে যে সবাই খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে? পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে শুধু Raju da Raju da ওয়েস্ট বেঙ্গল বলাটা ভুল, বাংলাদেশ থেকেও রাজুদার পরোটা খেতে চলে আসছে। রাজুদার পরোটার এত টেস্ট যে সবাই দূর দূর থেকে খেতে আসছে, না Raju da ভাইরাল বলে শুধু দেখতে আসছে। এমন কি আছে চলো দেখি। এখন ভোর 5টা, Raju da চলে এসছে। না আসতে আসতেই এতটা ভিড়, আদৌ কি রাজুদার পরোটা খেতে পারবো না শুধু রাজুদার মুখটাই দেখতে পারবো?
মামনি গল্প পরে করবে, গল্প পরে করবে। বলো মা, বলো মা, বলো। তিনটে করে দু জায়গা খাবেন তো ম্যাম? এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এই দেখ। এরম না করে আমার দিক তাকা, এই দেখ, হয়ে গেল।
Apple
apple apple.
Raju da কাকিমা, জেঠিমা, পিসিমা মজার মজার কথা বলেই যে 14 গোষ্ঠীর নাম নিয়েই যে শুধু পরোটা বিক্রি করে তা কিন্তু একদমই নয়। তোমার যদি রাজুদার পরোটা খাওয়ার বেশি উত্তেজনা থাকে, সেখানে দালাল রয়েছে, তাকে ভালো মাল্লু দিলেই লাইনে না দাঁড়িয়ে পরোটা খাওয়ার ব্যবস্থা করে দেবে সে, শুধু মাল্লুর বিনিময়ে।
পিছনে সরে দাঁড়া, লোক ঠিক কর।
আরে কি কি দিনকাল চলছে, পরোটা খেতে হলে ঘুষ দিয়ে পরোটা খেতে হচ্ছে। তোমাদের মাথায় একবার হলেও কোশ্চেন আসবে, আরে আমি কি কি বলে যাচ্ছি। তাই তো আমি নিজে এক্সপিরিয়েন্স করতে গিয়েছিলাম সেখানে। আসলে বাইরের থেকে দেখলেও হবে না, ভেতরে গিয়ে রাজুদার পরোটার মধ্যে কি কি ঘাপলা চলছে সেগুলোও দেখতে হবে, জানতে হবে। রাজুদাকে দেখে দাঁড়িয়ে পড়লাম লাইনে। লাইনে দাঁড়িয়ে আছি আমি, মামা আর পাশে অনেকজন দাঁড়িয়ে আছে। তাদের সাথে কথা বলতেই জানতে পারি তারাও দূর দূর থেকে এসছে পরোটা খেতে। তাদের মনেও আমার মতন সেম কোশ্চেন, পরোটার মধ্যে এমন কি আছে?
আবার এসো, খাবারে কোনো কমপ্লেন নেই তো?
মানে মানা করা
দাম বাড়াতে কোনো অসুবিধা নেই তো?
পুরোপুরি স্ট্রিক্টলি প্রহিবিটেড। কালকে আইসি এসে কত রকম ঝামেলা, দোকান বন্ধ করে দিয়েছিল।
কোনটা কোনটা কি বলো বলো।
আগে দোকান তো ওখানে দিত।
হ্যাঁ, এইখানে এত জায়গা ফাঁকা থাকাও আইসি এসেছিল কালকে।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, কিছুদিনের জন্য দাম বেড়েছে, যেটা 30-এর জায়গায় 40 রাখা হয়েছে। পরোটার সাইজ বাড়ানো হয়েছে, তরকারির মান ভালো হয়েছে। এবার খেয়ে অডিয়েন্স বলবে কি বলবে সেটা দর্শক বুঝবে।
রাজুদাকে প্রথম দেখার পর রাজুদার সামনে যাই আমি ভিডিও করার জন্য। সেখানকার দালাল চান্সে ডান্স মেরে আমার সামনে আসে, অনেক রকম করে আমাকে বাধা দেয় যে ভিডিও করা যাবে না, because আমার কাছ থেকে টাকা নেওয়ার ধান্দায় ছিল। দালাল হোক কিংবা বাওয়াল হোক, আমি ওখানে গিয়েছি ভিডিও শুট করতে, পরোটা টেস্ট করতে। আমাকে কে আটকায়? আমি চুপি চুপি করে ভিডিও তুলে নিয়েছি। ওখানকার দালালগুলো যদি বুঝতে পারে যে তুমি কন্টেন্ট ক্রিয়েটার, তুমি ভিডিও শুট করতে আসো, তোমাকে ধরবে, অনেকভাবে বলবে, অনেকভাবে কিছুই করবে তোমার কাছ থেকে টাকা খাওয়ার জন্য, বাট তোমরা টাকা দেবে না তার জন্য।
আসছি রাজুদা, আবার এসো, আবার এসো, আবার এসো। ছটা কত কটা পরোটা? কটা? ছটা পরোটা একটা ডিম 70 টাকা, 60 আর 10 70 টাকা।
সবকিছুই ঠিক মনে হচ্ছে, কোনো প্রবলেমই নেই, কিন্তু আসল প্রবলেমটা শুরু হচ্ছে এখন থেকে।
পেমেন্ট করা ছিল, পেমেন্ট
সময়ের সাথে সাথে যখন ভিড়ের পরিমাণটা বাড়তে থাকে, সেখানকার 2 টাকার দালাল আমাকে বলে নাকি ভিডিও বন্ধ করো। আরে সালা, অন্য কেউ তো রয়েছে, আমি কেন একা ভিডিও বন্ধ করব?
দাদা ভিডিও করবে না, দাদা এক্সকিউজ মি, কোনো ভিডিও করবে না, কালকে থেকে চালু আছে, কোনো ভিডিও করবে না।
প্রথম প্রথম সবই ঠিক ছিল, রাজুদা হাসি ঠাট্টা মজা সবই করছিল, বাট হুট করে যে কি হলো আমার মাথার ওপর দিয়ে চলে গেল। যখনই ভিড়ের পরিমাণ বাড়লো, রাজুদার ব্যবহারও চেঞ্জ হয়ে গেল। সালা দুদিনের জন্য জাস্ট তুমি এসছো, কত এলো আর কত গেল, তোমার ট্রেন চলে গেলেই তুমি শেষ। এত অ্যাটিটিউড খাওয়ার কোনো দরকার নেই।
বানাচ্ছি।
তোমরা নর্মালি সবার ভিডিওতে দেখেছো রাজু দাস ভালোভাবে ভালো ব্যবহার করে শুধু পরোটাই বিক্রি করে যাচ্ছে, বাট ওখানে গিয়ে আসল রহস্যটা আমি জানতে পারি। রাজুদা ওখানে শুধু পরোটা বিক্রি করছে তা কিন্তু নয়, পরোটার সাথে সাথে অনেক কিছু জালিয়াতি কাজও চলছে, সেটা কখনোই তোমাদের সামনে আসেনি। রাজুদা শুধু ওপরে ওপরে ভালো, ভেতরে ভেতরে অনেক জালিয়াতি চলছে, সেটা ওখানে গিয়ে আমি বুঝতে পারি। ওখানকার দালাল দুটো তোমাকে যদি আইডেন্টিফাই করতে পারে যে তুমি কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও শুট করতে এসছো, তবে তোমাকে অনেকভাবে ভিডিও করার জন্য বাধা দেবে যে ভিডিও করো না, প্রেশার আছে, ভিডিও করা যাবে না, তোমার উপরে তেড়ে আসবে, ফোন কেড়ে নেবে, এসব বলে তোমাকে ভিডিও করার জন্য বারণ করবে যে করো না করো না। বাট কিছুক্ষণ পর তোমার উপরে যদি চান্সে ডান্স মারতে পারে, তোমাকে নিয়ে যাবে কোনায়, কোনায় নিয়ে গিয়ে ভালো ভালো অফার দিবে মাল্লুর বিনিময়ে। বিলিভ হচ্ছে না, আমি নিজে তার প্রুফ, আমি টাকার বিনিময়ে ভিডিও বানিয়ে এসেছি, সেই সব ভিডিওগুলোও তোমাদেরকে দেখাবো। আমি তো অবাক হয়ে গেছিলাম, তলে তলে এত কিছু চলছে। সময়ের সাথে সাথে ভিড়ের পরিমাণটা যখন আরো বাড়লো, কাউকে ভিডিও করতে দেখলে তার ফোন কেড়ে নিচ্ছিল, এ কেমন ব্যবহার তোমার? সঙ্গে সঙ্গে ওখানে একটা নোটিশ টানিয়ে দিল। কেন রাজুদা, ওখানে তো অনেকজনও ছিল যারা তোমাকে ডিস্টার্বও করছিল না, তুমি তোমার নিজের কাজ করছিলে, তারা দূর থেকে জাস্ট ভিডিও করতে আসছিল, তারা তো কন্টেন্ট ক্রিয়েটার ছিল না। তবে তাদের ফোনগুলো কেন কেড়ে নিলে? তারা তো পরোটা টেস্ট করতেই আসছিল, তারা তো কন্টেন্ট ক্রিয়েটারও ছিল না, তাদের ফোনও কেড়ে নিবে তুমি, এগুলো তো ঠিক করছো না।
30-এর দুটো, এই দুজন, আর একদম একদম রায়গঞ্জ, রায়গঞ্জ, রায়গঞ্জ মালদাবাসীদের জন্য আবার আমার অনেক শুভেচ্ছা। দাদা রায়গঞ্জ থেকে আমার এই pocket porota খেতে যাচ্ছে, দাদাকে আমার স্বাগতম, welcome. আরো রায়তপুর তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা।
দাদা একবার আপনার ডায়লগটা।
সেটা আজকে তোমার কাছে 40 নেবো। ডিম দেবো, ডিম দেবো, ডিম দেবো, তাহলে 50-এর প্যাকেজ করে দেবো।
দাম বাড়িয়ে দিয়েছে, ডিম দিয়ে দাও একটা।
100 টাকার খাবার দিচ্ছি দাদাদের, 100 টাকার, যেটা এখনো পর্যন্ত কেউ খায়নি, যেটা আজকের দিনে দাদা প্রথম নিল 100 টাকার খাবার দুই জায়গা। চারটে করে পরোটা দিচ্ছি, আনলিমিটেড তরকারি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটা বড় সেদ্ধ ডিম, মাত্র 50 টাকা বিল করেছি, টোটাল 100 টাকা। Apple, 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 দাঁড়া দাঁড়া, আপেল হয়নি, আমার পোষায়নি, আমার পোষায়নি, এই পোষালো আমার। 100, 100, 100। খেয়ে আমাকে বলে যাবে কেমন হয়েছে। আর রায়পুর,
আপনাকে দেখছি তো তখন থেকে।
রায়গঞ্জ, রায়গঞ্জ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
যাও যাও, এবার গো ডাউন, এবার গো ডাউন, এবার গো ডাউন, এবার go down, go down, go down. Sir বলুন, স্যার বলুন, স্যার বলুন।
এই যে তোমরা ভিডিওটা দেখলে, রাজুদার সামনে গিয়ে আমি কথা বললাম, ভিডিও করলাম, পরোটা নিলাম, এটা কিন্তু পসিবল ছিল না। বাট আমি তো মেন গিয়েছিলাম ভিডিও শুট করার জন্য, রাজুদার পরোটা খেয়ে কেমন টেস্ট, আসল রহস্যটা কি সেটা জানার জন্য। তবে তো ভিডিও শুট না করে তো আমি বাড়ি ফিরবো না। তো ওখানে দাদা রয়েছে, তাকে ভালো টাকা মাল্য দিয়ে, ঘুষ দিয়ে সে ব্যবস্থা করে দেয় আমাকে ভিডিও করার জন্য। ব্যবস্থাটা এইভাবে করলো, আমার কাছে চুপি চুপি করে টাকা নিল, নেওয়ার পরে আমাকে লাইনেও দাঁড়াতে হলো না, আমাকে নিয়ে গেল রাজুদার সামনে, সিগন্যাল দিল। তখনই রাজুদার পুরোপুরি ব্যবহার চেঞ্জ। যেখানে কাউকে ভিডিও শুট করতে দিচ্ছিল না, সেখানে আমি ভিডিও শুট করতে পারলাম, আমাকে পরোটাও দিয়ে দিল, আমি যেটা বলছিলাম সেটার অ্যান্সারও পেয়ে গেলাম, জাস্ট ঘুষের বিনিময়। বাহ, কি কি চলছে। তোমরা একটা জিনিস নোটিস করেছো কিনা তা আমি জানি না, রাজুদা তোমাকে পরোটা দেওয়া হয়ে গেলে বলবে গোডাউন গোডাউন।
যাও যাও, এবার গো ডাউন, এবার গো ডাউন, এবার গো ডাউন, এবার go down, go down, go down.
আসলে সেটা তোমাকে গোডাউনে যেতে বলছে না, আসলে ওটা গেট আউট বলে তোমাকে ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে। তোমরা ভাবতে পারছো, তুমি নিজের টাকা দিয়ে পরোটা নিবে, রাজুদা পরোটা দেবে, দিয়ে ওখান থেকে তোমাকে ভাগিয়ে দিবে যে গেট আউট, ভাগো এখান থেকে। ওকে, এবার আসি সেই পয়েন্টে যখন রাজুদার পরোটা নিয়ে পার্সোনালি আমার খেয়ে কেমন লাগলো সেটা তোমাদের জানানোর। তোমরা দেখতে পাচ্ছ যাকে নিয়ে এত চর্চা সেটা আমার হাতে রাজুদার pocket porota. আসো এবার দেখি এই রাজুদার পকেট পরোটার মধ্যে কি কি আছে। আমি নিয়েছি রাজুদার 4টা পরোটা, একটা পেঁয়াজ, একটা ডিম আর রাজুদার ফেমাস তরকারি, যারা সবাই নাকি বলে খুবই টেস্ট। আসো দেখি, যার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে সেটাকে খেয়ে দেখি এবার কেমন লাগে আমার।
নিয়ে নিয়েছি raju dar পরোটা। একবার নয় দুবার তরকারি নিয়েছি। অনেকে রিভিউ দিয়েছে যে একবার তরকারি নিলে আরেকবার নেওয়া যায় না, যে ভিড়, কিন্তু তেমনটা নয়, আরেকবার তুমি নিতে পারবে। বাট রাজুদা মুখে আনলিমিটেড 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 তরকারি বলে গেলেও কেউ একবারের জায়গায় দুবার নেয় না, because মানুষজন যে এক্সাইটেড যায় যে পরোটা এই হবে সেই হবে, জিভে জল চলে আসবে, কি তরকারি, হেভি টেস্ট, ছাতার মাথা। পরোটাটা হাত দিয়ে তুলে ধরলে তুমি পরোটার আর পার দেখতে পারবে, এতটাই পাতলা পরোটা। পরোটাটা মুখে নেওয়ার পরে তুমি কোনো টেস্টই পাবে না যে এত পাতলা পরোটা কোনো টেস্টই নেই। আর রইলো তরকারি, তরকারি শালা পুরোপুরি অ্যাভারেজ। একটা নর্মাল আলু সোয়াবিন ডাল দিয়ে যেটা তরকারি হয় তেমন খেতে। এর থেকে তো মনে হয় আমার বাড়িতে মা রান্না ভালো করে, মশলাদার জুসি একদম গরম গরম তরকারি। রাজুদার ডিম পছন্দ হচ্ছে না বলে ফেলে দিয়ে চলে যাচ্ছে। কার ডিম পড়লো? কেন ডিম কি পছন্দ হয়নি? ডিম গরম গরম ভালো লাগে, ঠান্ডা শুটকিওয়ালা ডিম কারোরই পছন্দ হয় না। যারা যারা এসেছিল পরোটা খাওয়ার জন্য তাদের সঙ্গে কথা বলে এও জানতে পারি তারা পরোটা খাওয়ার জন্য আসেইনি, রাজুদা ভাইরাল বলে শুধু রাজুদাকে দেখতে এসছে। এই পাতলা পরোটা আর তরকারি রাজুদা ভাইরাল হয়ে যাওয়ার পরে দিনের পর দিন দাম বাড়িয়ে যাচ্ছে। আগে ছিল 30 টাকা, তারপরে হলো 40 টাকা, এখন নাকি 50 টাকা হয়ে গেছে। আমি নিজে 50 টাকায় খেয়ে এসেছি। তোমরা মানো চাইতে না মানো, ফুটপাতের যেটা খাওয়ার হয় সেটা তেমনই হয়। বেশি এক্সাইটেড হয়ে যেও না, আমার মতন হাল হবে। আমি গিয়েছিলাম বেশি এক্সাইটেড হয়ে, because রাজুদার পরোটা খাওয়ার পর আমি যখন বাড়িতে আসি আমার পেট খারাপ হয়ে যায়। একবার নয়, আমি চার চারবার গিয়েছি, ঠিকই ধরেছো। ওখানে যাওয়ার পর এমন এমন আমি সিন দেখতে পাই যে রাজুদা যে পেপারে পরোটাটা দিচ্ছে সেখানকার এত ভিড় যে পরোটার পেপারটা যা আছে ওটা পায়ের নিচে ঘষাঘষি খাচ্ছে, পায়ের ধুলাতে নিচে পড়ে আছে পেপারটা, ওই পেপারেই পরে ঝেড়ে ঝুড়ে মুছে টুছে পরে পরোটা সার্ভ করছে। পেট খারাপ হবে না তো কি হবে? আর যাই হোক, একটু হলেও নিশ্চিন্ত থাকো, ফোন পে পরোটার থেকে তো একটু হলেও বেশি হাইজেনিকই থাকে রাখে। ওকে, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাও তোমাদের মতামত, because fancy bachal যে টপিককে ধরবে পেলে দিয়ে চলে যাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, because এখানে মজা হয়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পিস।